ছোট্ট সোনামণিরা খেলছেন, আশা করব তারা দেশের ক্রীড়াঙ্গনে একদিন বড় হয়ে বড় অবদান রাখবেন, এই বগুড়ার কৃতি সন্তান হবেন তারা, যেমনটি হয়েছিলেন ক্রিকেটের আমাদের। আমরা তার উদ্দেশ্য মাদক ও সন্ত্রাসমুক্ত দেশ গড়ার লক্ষ্যে। ফিরে এসো বন্ধু খেলার মাঠে, এসো সবাই মিলে খেলা করি, মাদক মুক্ত সমাজ করি। অনূর্ধ্ব 13 ফুটবল দল তারা কিন্তু একটু আগে একটা সুন্দর দর্শনীয় গোল করলেন এবং 1-0 গোলে তারা কিন্তু অগ্রগামী। সুন্দর করে কিক নিলেন, সুন্দর বিপদের সম্ভাবনা, কিন্তু ওখানে ক্লিয়ার করলেন শহীদ জিয়াউর রহমান অনূর্ধ্ব ফুটবল একাডেমির একাদশ। তারা কিন্তু 1-0 গোলে অগ্রগামী। মাঝ মাঠে বল, আবারও সোনাতলা আক্রমণে, কিন্তু ওখানে সতীর্থ কোনো খেলোয়াড় নেই। সম্মানিত ফুটবল কোচ জনাব মোহাম্মদ রাকিব ভাই, তিনিও কিন্তু আমাদের মাঝে এসেছেন। আমরা তাকে বনাম শহীদ জিয়াউর রহমান অনূর্ধ্ব ফুটবল একাডেমির মধ্যকার আজকের এই কদিন আগেই কিন্তু দ্বিতীয়বারের মতো বাংলাদেশের মেয়েরা কিন্তু অদম্য মেয়েরা, তারা কিন্তু সাফ চ্যাম্পিয়ন হয়ে সোনার হরিণ চেষ্টা এবং আবারও আক্রমণের চেষ্টা, কিন্তু এখনো কিন্তু দল ছাড়েনি, বিপদের সম্ভাবনা। শহীদ জিয়াউর রহমান অন্যান্য কিছুটা মিটিয়েছেন সোনাতলা অনূর্ধ্ব 13 ফুটবল একাডেমির খেলোয়াড়রা, তারা কিন্তু 8 নম্বর জার্সি দেখে শুনে কিন্তু আবার মাঝ মাঠে বল, বলের লড়াই চলছে সোনাতলা, সেখানে কিন্তু এখনো কিন্তু 2 নম্বর জার্সি দেখে আমরা ফুটবলে দেখতে চাই এ ধরনের একজন কৃতি সন্তান। নেপালের কাঠমান্ডুতে নেপালকে হারিয়ে কিন্তু বাংলাদেশের মেয়েরা সেই সোনার হরিণ কিন্তু নিয়ে এসেছেন। দেখা যাক কি করতে পারেন, কিন্তু ওখানে বাধা বল।